এই তো মজাদার মাছ রান্না হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এখন আমি মাছ রান্না করব, সেজন্য ভিডিওটা অন করলাম। প্রথমে আমি পাতিলটা গরম করতে দিয়েছি। দেখো, পাতিলটা একদম গরম হয়ে যাক, আমি ততক্ষণে তেলটা নিই। তেলটা একদম গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দেব। হলুদ আর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি একদম ভালো করে। দেখো, একদম ভালো করে। দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। দেখো, একদম তেলটা ভেসে উঠেছে এবং একদম কষানো ভালো করে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেখানে মাছ, এই যে মাছ। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দেব বেশি করে টমেটো। এখন দিয়ে দেবো ভালো করে ঝোল। আমার মাছ কিন্তু মোটামুটি হয়ে আসছে, আমি এখন ঘুড়ি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার লাগছে আর একটু ঝোল দিতে হবে, তাই আমি একটু ঝোল দিব। আর এই দেখুন আমার মাছের ফাইনাল কালার। প্রথমে লেগেছিল একটু জ্বলে গেছে, কিন্তু আসলে না, এটা আসলে দেখতে এমনটাই লাগবে। এই তো মজাদার মাছ রান্না হয়ে গেছে, একদম ভুনা ভুনা করেছি। দেখেন খুব সুন্দর করে ধনে পাতা টমেটো দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। Bye bye.